The next stop is
দিয়ে যাব।
হাই, আমরা এখন হচ্ছে ইস্ট রিভারের নিচে যে রুজভেল্ট আইল্যান্ডের মেট্রো স্টেশন, সেইখান থেকে আমাদের গন্তব্য আজকে রুজভেল্ট আইল্যান্ডে। তো আমাদের সাথেই থাকুন। পার হয়ে গেলাম, নদীর ভিতর দিয়ে আসছি আমরা ট্রেনে করে মেট্রোতে। এখন আমরা এই যে রুজভেল্ট আইল্যান্ডের দিকে যাচ্ছি।
আসা।
ওইটা ভিডিও করো।
দেখো এরা নদীর পাড়টা কত সুন্দর করে দেয়। আমাদের কত নদী, আমাদের নদীর পাড়।
নদী সুন্দর, পানিও ভালো, খুব পানি।
কিন্তু তো আবার ঢঙের কারণে খাইতে পারি না, বুঝতে না।
কেন?
সুন্দর।
মানুষ যেতে পারে না।
একটা বাংলাদেশি ছবি নেই, সব আমেরিকা। ও, নদীর একটা বাতাস আছে যা।
And I they literally called the
মামি তুমি সূর্য, মামি ওরা কই গেছে দেখো,
কি কই গেছে?
আমাদের জন্য দাঁড়ায় আছে।
Frank Frank.
আমেরিকায় এরকমই আমেরিকায় ওর বাসা আছে।
পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দুইশো বছরের পুরানো স্পেশাল পক্স হাসপাতাল, যেটা আমেরিকার একটা ইতিহাস সৃষ্টিকারী হাসপাতাল, যেটা এখন ওয়ার্ল্ড মিউজিয়াম হিসেবে সংরক্ষণ করা আছে। দুইশো বছরের পুরানো হাসপাতাল হিসেবে, ওয়ার্ল্ড হেরিটেজের একটি অংশ হিসেবে এটাকে রুজভেল্ট আইল্যান্ডের ভিতরে এটাকে বানানো হয়েছিল। এখন এটা সংরক্ষিত এরিয়া হিসেবে এটাকে সংরক্ষণ করা হচ্ছে পর্যটকদের জন্য।
Leave alone doing all this stuff.
You can get me like a shirt, like a cover on.
আমি দেখি আমার স্কুল ড্রেসের আমি ছবি তুলবো না। না, যাও ওদিক যাও, ওদিক যাও, তুলে টুলে চারিদিকে ওই নদীর পাশে ওই পাশ দিয়ে যাও। ওরে এই পাশে তো ওইদিকে।
এটা হচ্ছে রুজভেল্ট আইল্যান্ডের ট্রায়াঙ্গেল কর্নার, ঠিক আছে। এই গাছগুলো কিছুদিন আগে ফুলে ফুলে ভরা ছিল, এখন সবুজ পাতায় ঘিরে আছে। রাজহংস প্রচুর পরিমাণে এখানে উড়ে বেড়াচ্ছে। আমরা আস্তে আস্তে ট্রায়াঙ্গেলের কাছে যাচ্ছি, যেটা রুজভেল্ট ট্রায়াঙ্গেল বলে। রুজভেল্ট আইল্যান্ডের এই অংশটা সন্ধ্যা সাতটার ভিতরে বন্ধ হয়ে যাবে। সাতটা না, পৌনে সাতটার ভিতরে আর কি, পৌনে সাতটা পর্যন্ত ভিতরে প্রবেশ করা যাবে। আর সাতটার ভিতরে ভিতর থেকে সবাইকে বাইরের অংশে ঘুরতে হবে।
দেখো এখানে ছবিগুলো সুন্দর আছে না?
সামনেই ফ্রাঙ্ক ডি রুজভেল্টের একটা মনুমেন্ট তৈরি করা আছে। সি ট্রাক যাচ্ছে। রুজভেল্ট সাহেব এই যে, wow,
It kind of just sits there and your body can't constantly
bro Queens bridge.
নিউ ইয়র্ক শহর, নিউ ইয়র্ক শহরের মাঝখান দিয়ে ইস্ট রিভার। এটাই হচ্ছে রুজভেল্ট আইল্যান্ডের রুজভেল্ট ট্রায়াঙ্গেল, যেখানে তিন দিকের থেকে নদী মিলিত হয়েছে, আমরা যেটাকে বলি ত্রিমোহনা, সেরকমই একটা জায়গা। অনেক সুন্দর একটা জায়গা, চারপাশ খুব সুন্দর কংক্রিট দিয়ে বাঁধানো এবং ভিতরে পাহাড়ের মতো মাঠ, সবুজ মাঠ আছে, চারপাশে অনেক সুন্দর সুন্দর চেরি গাছ যেগুলো সবুজ পাতায় পরিপূর্ণ। তো আমরা আজকে রুজভেল্ট আইল্যান্ডে আছি।
A él no le gusta que te acerques. ¿Sabes? Los gansos son un poco agresivos, mi amor.
আমরা হচ্ছে রুজভেল্ট আইল্যান্ডের ট্রায়াঙ্গেল থেকে বের হলাম, এবার হচ্ছে আইল্যান্ডের ভিতরে আছি। সামনে একটা ছোট্ট মিনি চিড়িয়াখানার মতো আছে, অনেকে হাঁস পাখি এগুলো সংরক্ষিত আছে। আর সামনে একটা বনের আছে।
হুম, দেখতেছি।
দাঁড়াও, সরো সরো। হুম,
যাচ্ছি আমি।
আচ্ছা।
নামের পাশে কালো বের হতে পারবো না।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রুজভেল্ট আইল্যান্ডের একেবারে মাঝখানে, যেখানে আপনারা গুগলে গুগল ম্যাপে যদি দেখেন দেখবেন ছোট্ট ছোট্ট চারটা দ্বীপের মতো পাহাড় আছে। সেই পাহাড়ের একেবারে আমি আছি হচ্ছে ইস্ট রিভারের বাম সাইডে, যে পাশে কুইন্স অবস্থিত। আর আমার ডান সাইডে হচ্ছে আপনার কুইন্স, আমার সামনে আছে হচ্ছে আপনার কুইন্স ব্রিজ, আমার বাঁ সাইডে হচ্ছে ম্যানহাটন, আমার পিছনে আছে হচ্ছে ব্রুকলিন ব্রিজ। আর ঠিক আমার পিছনে জাতিসংঘের সদর দপ্তর, আর আমার পিছনের বাম দিকের পিছনে সেই আমেরিকার ঐতিহ্য, যেখানে আপনার পেন্টাগন টুইন টাওয়ার ছিল, সেইখানে এখন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার নির্মিত হয়েছে।
আবার আবার।
ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বিল্ডিং এর উপরে ত্রিশূলের মতো একটা দণ্ড দেখতে পাচ্ছেন, যার উপরে লাইট জ্বলছে এখন। তো আমি এখন দাঁড়িয়ে আছি হাডসন রিভারের ইস্ট রিভার, হাডসন ইস্ট রিভারের একেবারে মাঝখানে রুজভেল্ট আইল্যান্ডে। আজকে আমরা মোটামুটি একটা সুন্দর সময় এখানে অতিবাহিত করলাম। আর এইখানের যে আরো দুইটা দর্শনীয় স্থান, যেখানে রুজভেল্টের আপনার স্ট্যাচু রাখা আছে, ওইটা মূলত পৌনে সাতটা সাতটার ভিতরে ক্লোজ হয়ে যায়, ওইখানে আর কাউকে ঢুকতে দেওয়া হয় না, বা ভিতরে যারা থাকে তাদেরকে নিয়ে আসে বাইরে। আর ঠিক ব্রিজের ওই পাশেও আপনার আর একটা ত্রিমোহনা আছে, তো ওইখানেও স্ট্যাচু আছে, ওইখানেও দেখার মতো, ওই পাশটাও অনেক সুন্দর। কিন্তু আজকে আমরা ওই পাশটায় যাইনি। আজকে আমরা গিয়েছিলাম দুইশো বছরের পুরাতন স্মল পক্স হাসপাতালের সাইডে। তো আবার দেখা হবে সামনের কোনো ব্লগে আমেরিকার নিউ ইয়র্ক সিটি এবং নিউ ইয়র্কের বাইরের কোনো শহরের কোনো দর্শনীয় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না, আর নিবে না, ঠান্ডা লাগছে এই জন্য সে তারটা পড়ছে। সারা ঠান্ডা এমনি লাগে, দেখো না মোজা পরে আছে।
দাঁড়াও, আমি খালি ভাবতেছি সে কান্দতেছিল আর আমি আমার হাতে পিৎজা নিয়ে খালি ঘুরতেছিলাম।
কে কাঁদতেছে?
মনে না, আমার হাতে পিৎজা নিয়ে একটা পিছনে খালি ঘুরতেছি।
সে কাঁদতেছিল তো পিজা নিয়ে ঘুরতেছিল।
খুব ভালো কাজ করছো। একজন একজন কাঁদতেছিল আর তুমি
অবস্থা দেখছো?
ওই পিৎজা মামাই আনছিল।
হাতে।
না, মইনুল আবার এদের অনেক ভালোবাসে। ওরা।
কত ভিডিও সেন্টার।